আসসালামু আলাইকুম, আপনাদের জন্য কালামকারি সুতি থ্রি পিস নিয়ে এসেছি। কালামকারির এই সুতি থ্রি পিসে কিন্তু চারটা কালার এসেছে। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, আর এই কালারগুলো কিন্তু একটা থেকে একটা খুবই দারুণ আর শান্তি শান্তি লাগা একটা কালার। সফট কালারগুলো চোখে শান্তি লাগে দেখলেই। তো এগুলো কিন্তু কাছাকাছি কালারই, আপনারা জাস্ট দেখেন, একদম র ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে, যার যতটা লাগবে নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটু পার্পেল কালারের মধ্যে কম্বিনেশনটা। তো কম্বিনেশনটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এগুলো কালার কম্বিনেশনগুলো খুবই দারুণ চমৎকার। আর জামার কাপড়, সালোয়ারের কাপড়গুলো একসাথে কিন্তু অ্যাটাচ করা থাকবে। আর এই হাত বহরের কাপড়গুলো হয় অনেক বড়। কামিজের কাপড়টার উপরের পাটাতে কিন্তু গ্লিটারের কাজ করা থাকবে, এগুলো কিন্তু উঠে যাবে না। জামার সামনে পিছনে প্রিন্টটা কিন্তু সেম, শুধুমাত্র সামনের কাজটা একটু গ্লিটার দিয়ে করা থাকবে, যার জন্য এই ড্রেসের সামনের লুকটা কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, আপনারা ঘরে বাইরে যে কোনোভাবে এটা ক্যারি করতে পারবেন। আর গর্জিয়াস লুকিং এটা, এই ড্রেসটা স্টাইলিশ একটা লুক দেবে আপনাকে। তো জব হোল্ডার আপুরা এই ড্রেসটা কিন্তু চয়েসে রাখতে পারেন, অথবা কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরাও কিন্তু এই ড্রেসটা চয়েসে রাখতে পারেন। সালোয়ারের কাপড়টাও থাকবে প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো খুবই চমৎকার সুন্দর। আপনারা চাইলে কিন্তু প্যান্টের কাপড়টা দিয়ে কামিজ সেলাই করে পরতে পারবেন। আলাদা কামিজের কালারে কিন্তু আপনারা এক কালারের প্যান্টের কাপড় কিনে কিন্তু বানিয়ে পরতে পারবেন এটার সাথে। তো কাপড়ের ম্যাটেরিয়ালটা এত বেশি সফট সুতির মধ্যে, আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। খুবই দারুণ এবং চমৎকার কালার কম্বিনেশনগুলো। যদি আপনাদের এই ড্রেসটি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের ফেসবুক ইনবক্সেও কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এখন যে ড্রেসটা দেখাবো সেটার কালারটা একটু বাঙ্গি কালার টাইপের, খুবই সুন্দর এবং চমৎকার এই কালারটা। আমি বলেছিলাম প্রত্যেকটা কালারই অসাধারণ, চোখে শান্তি লাগার মতো। একটা কালার থেকে একটা কালার একদম শান্তি শান্তি একটা কালার। এই কালারগুলো কিন্তু আপুরা খুবই পছন্দ করেন, বিশেষ করে যে সকল আপুরা জব হোল্ডার আপুরা আছেন, বাইরে কাজ করেন, সেই সকল আপুদের কিন্তু পছন্দের শীর্ষে এই কালামকারির ড্রেসগুলো। তো কালামকারির ড্রেস সম্পর্কে জানেন না এমন কোনো আপু নেই, সবাই কিন্তু কালামকারির ড্রেস সম্পর্কে কম বেশি জানেন, চিনেন। এই কাপড়গুলো কোয়ালিটিফুল, কেমন কোয়ালিটিফুল বা কতটা সফট ম্যাটেরিয়ালে করা। তো এগুলো হচ্ছে সামনে পিছনে প্রত্যেকটি আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। কালামকারির ড্রেসের ওড়নাগুলো জাস্ট অসাধারণ চমৎকার, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। তো এগুলোর কম্বিনেশনগুলো কিন্তু খুবই চমৎকার। ওড়নাগুলো আড়াই হাত বহরে, পাঁচ হাত লম্বা এবং নামাজি ওড়না হবে। তো আপুরা কিন্তু চান যে ওড়নাগুলো বড় হবে কিনা, নামাজি ওড়না হবে কিনা। আপুদের কথা চিন্তা করেই কিন্তু আমরা কোয়ালিটিফুল ড্রেস রাখার চেষ্টা করি। আমাদের কালেকশানে কিন্তু সব ধরনের প্রোডাক্টই কোয়ালিটিফুল। তো এই ড্রেসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন যে ড্রেসটি দেখাচ্ছি সেটা হচ্ছে পার্পেল এবং হালকা পিঙ্ক কালারের মধ্যে দুইটা কম্বিনেশানে এই ড্রেসটা করা হয়েছে। এর আগেও কিন্তু এটার মতোই একটা ড্রেস দেখিয়েছিলাম, ওইটা হচ্ছে পার্পেলের মধ্যে একটু ক্রিম কালার টাইপের ছিল, দুইটার কম্বিনেশানে করা হয়েছে। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি মনে হচ্ছে যেন দুইটাই কাছাকাছি, কিন্তু দুইটাই কাছাকাছি হলেও কালার একটু ভিন্ন আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশনটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটাও কিন্তু খুবই দারুণ। তো আপনারা কিন্তু সম্পূর্ণটাই দেখে নেবেন। এগুলা প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে। জামার কাপড় এবং প্যান্টের কাপড় যেহেতু একই সাথে থাকে এবং এগুলো ম্যাটেরিয়ালটাও কিন্তু একই সফট ম্যাটেরিয়ালে হবে। আপনারা চাইলে কিন্তু প্যান্টের কাপড়টা দিয়ে আলাদা করে একটা কামিজও সেলাই করে পরতে পারেন। আর এই ড্রেসটার সাথে কিন্তু আলাদা একটা এক কালারের মিলিয়ে সালোয়ার কাপড় নিয়ে কিন্তু এটার সাথে সেলাই করে পরতে পারেন। তো এই ড্রেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এখন যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে হলদে টাইপের একটা কালার। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আমি একে একে কিন্তু চারটা ডিজাইনের ড্রেসই দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই আপনারা দেখেছেন খুবই সুন্দর, চমৎকার এবং স্টাইলিশ একটা ড্রেস। এগুলো আপনাকে পরলে কিন্তু খুবই স্মার্ট লাগবে। যে কোনো ড্রেসে আপনারা যখন একটু ডিজাইন করে সেলাই করবেন, একটু সুন্দর করে লেস দিয়ে সেলাই করবেন, তখন কিন্তু যে কোনো ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। তো আপনারা যদি এই ড্রেসগুলো একটু সুন্দর করে সেলাই করে ক্যারি করেন, এগুলো কিন্তু আরও অনেক বেশি চমৎকার লাগবে। ড্রেসগুলো এমনিতেই অনেক বেশি স্টাইলিশ। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক ইনবক্সে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে আমরা ভিডিও বা পোস্টের মাধ্যমে যে প্রোডাক্টটা আপনাদের দেখিয়েছি সেটার মতো হয়নি বা আপনার মন মতো হয়নি, পছন্দ হয়নি, তখন কিন্তু রিটার্ন করে দিতে পারবেন প্রোডাক্টটা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমাদের আপডেট যে কোনো কালেকশান কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেয়া হয়। তো সেখান থেকে কিন্তু আপনারা আপডেট প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গস কাপড়ও কিন্তু আছে। Dazzle Star পেজ মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে dazzle star পেজ থেকে পারচেস করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।